হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মুভি গ্যাজেট বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছে। অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা হয় এই শপ থেকে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের রেডমির গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। স্যামসাং এর ডিভাইস আছে, অপো, ভিভোর অনেক অনেক কালেকশন আছে কম বাজেটের মধ্যে, অবশ্যই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে।
জি
ভাই, আগস্ট মাসের শুরুতেই তো আপনাদের ভিডিও, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
হ্যাঁ, আজ জি ভাই, আগস্টের শুরুতে যেহেতু আমাদের ভিডিও, এই উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে, সবাই ফোন কিনতে পারবে আর কি।
সবাই ফোন কিনতে পারবে? ওকে,
একবার সবাই, তাদের জন্য আগস্টের শুরুতে যেহেতু আমাদের ভিডিও, সেই জন্য একটা গিফটের ব্যবস্থা আছে ভাই, স্মার্ট ওয়াচ।
কি গিফটের ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ ভাই, আমাদের এখান থেকে যারা ফোন কিনবে এবং লাইক কমেন্ট শেয়ার, ভাই সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী যারা থাকবে তাদের জন্য তিনজনকে তিনটা স্মার্ট ওয়াচ গিফট করা হবে একদম ফ্রিতে ভাই।
স্মার্ট ওয়াচ কিভাবে ভাই? কি হুম একদম ফ্রিতে? নাকি টাকা নেবেন আবার?
ফার্স্ট সেকেন্ড থার্ড কে ভাই, কোনো টাকা লাগবে না ভাই, একদম ফ্রিতে।
নাকি আবার টাকা নেবেন? মানে like comment share করলে আজকে তিনটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে গিফট।
like comment share করলে ভাই গিফট একদম ফ্রিতে। হ্যাঁ, শুধু লাইক কমেন্ট শেয়ার করতে হবে,
ওকে ভিউয়ার্স, ওকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন।
যেহেতু আগস্ট মাসের প্রথম ভিডিও আমাদের, সেই ক্ষেত্রে।
ওকে, যারা কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবে। পাঁচ হাজারের নিচে যে ফোনগুলো আছে একশো এক হাজার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এবং পাঁচ হাজারের উপরে যে ফোনগুলো আছে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেবো আমরা, ওইখানে যাবে যে হাতে ফোনটা নিয়ে চেক টেক করে বাকি টাকা দিতে হবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
হ্যাঁ, এগুলো যেহেতু ইউজ ফোন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, অবশ্যই ফোনের নিচের স্টিকারটা থাকতে হবে সাত দিন পর্যন্ত।
ওকে, সাত দিন পর্যন্ত প্রতিটা ফোনের নিচে দেখবেন একটা করে স্টিকার রাখা আছে।
হ্যাঁ, সাত দিন বলতে প্রতিটা ফোনের নিচে স্টিকার আছে, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Okay, shop address
Dhaka Mirpur এক বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের তিনতলা একত্রিশ বত্রিশ নম্বর শপ Mobi Gadget Bd, এখানে আসলে আমাকে পাবে।
এখানে আসলে ওকে, শুরু করবেন কি দিয়ে?
শুরু করে একবার লো বাজেটের ফোন দিয়ে, Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
Okay, Oppo A three S. ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা ভাই আজকে দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকায়, মাত্র চার হাজার আটশো ভাই।
মাত্র চার হাজার আটশো। ভাই একটু কমায় দেন না, তাহলে চার হাজার সাতশো।
ভাই একশো টাকা ডিসকাউন্ট ভাই, চার হাজার সাতশো টাকা। যদি আইসাতে কিন্তু দেখাইতে হবে ভাই, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে।
আজকের অফারে অনলি চার হাজার সাতশো।
আজকে অফারে অনলি চার হাজার সাতশো।
এগুলো তো এ ক্যাটাগরি হবে কে মানে ভাই এগুলো কিনে তো কেউ প্রতারিত হবে না।
জি ভাই, এই ক টাকার হবে এগুলো? জি না ভাই, কোনো প্রতারিত হবে না, আমরা তো আসছি।
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিনতে পারেন কিন্তু প্রতিটা ফোনই কিন্তু এ ক্যাটাগরি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
জি ভাই, এবং যারা যারা হোলসেলে নিতে চায় সর্বনিম্ন পাঁচ পিস, তাদের জন্য আরো সম্মানিত থাকবে।
ওকে, তার ওকে তারপর
হ্যাঁ, তারপর আছে Vivo Y ninety three, Y ninety three দুই টাকা আছে ফোন, হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y ninety three. হুম ওকে, এটা র্যাম রোম কত? ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, এটা আরোটা কালার হয়, এই কালারের হয় ভাই।
কত রাখবেন আজকে
এটা দেখছি আজকে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা
ভাই? এটা ফিঙ্গারপ্রিন্ট নাই, একটু কমাই দেন না ভাই।
ভাই। যান আরো একশো টাকা ডিসকাউন্ট, এটাও সাতচল্লিশ টাকা।
তাহলে চার হাজার সাতশো, চার হাজার ছয়শো, আজকে ছয়শো।
হ্যাঁ, চার হাজার সাতশো, ছয়শো, চার হাজার ছয়শো ভাই, চার হাজার ছয়শো, ব্লু কালার হয়।
আজকের অফারে চার হাজার ছয়শো টাকা। এটা কিন্তু রেড কালার হয়, ব্লু কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই, চার হাজার ছয়শো, বক্স সহ এবং চার্জার পাবে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
অনলি চার হাজার ছয়শো, বক্স পাবে। ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর ওকে, ওইটা থেকে আপডেট মডেল এবং ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
তারপর আছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই। হ্যাঁ, এটার মধ্যে আপডেট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফিঙ্গার এবং ফেস লক দুইটাই পাবেন ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে এটা?
এটা পাবেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট করেন না ভাই, তাহলে ফ্ল্যাট পাঁচ।
জান না, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট পাস, ডাইরেক্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, কিনলে জিতবে।
কিনলে জিতবে, কিনলেই জিতবে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। এটা বক্স সহ পাবে, তাই না?
বক্স সহ ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ পাঁচ হাজার টাকায়।
ওকে, অনলি পাঁচ হাজার টাকায় নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর ভাই নিয়ে আসলাম Oppo A five S ভাই, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন, থ্রি এস এর আপডেটটা ভাই, ফেস লক পাবে ভাই।
ফিঙ্গারপ্রিন্ট, ওকে, ফিঙ্গারপ্রিন্টও পাবে, ফেস লকও পাবে। ওকে, এটা র্যাম রোম হচ্ছে বক্স
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ চার্জার সহ এবং ক্যাশ মেমো আছে, আবার ঘড়ি তো একটা আছেই ভাই গিফটে ভাই।
গিফট। ওকে ওকে, কত টাকা পাবো আজকে?
এটা দিচ্ছে আজকে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ফাইভ এস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
ভাই, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার তিনশো।
তাহলে কত? পাঁচ হাজার তিনশো। অনলি পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কিন্তু আইসা বলতে হবে যে আমি Alim Vlogs দেখে আসছি, নাম বললে দুশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তারপর আছে Vivo Y eleven, big battery ভাই একটা ফোন, এক চার্জে দুই দিন চলে ভাই, আসলে ভাই যাবে, না চললে ভাই ফোন চেঞ্জ দিয়ে দেবো।
ওকে, তারপর Vivo Y eleven, আসলেই তো যাবে। ওকে, কত টাকা চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে র্যাম রোম ছয় একশো আঠাশি ডিভাইস।
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা দিচ্ছে ভাই আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, একশো টাকা ডিসকাউন্ট ভাই, যান পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
কত টাকায় পাবো আজকে? ভাই একটু কমায় দেন না ভাই, তাহলে পাঁচ হাজার পাঁচশো। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এ ক্যাটাগরি ফোন হবে তো, অরিজিনাল ফোন তো।
এ ক্যাটাগরির ফোন হবে ভাই, অরিজিনাল ফোন হবে ভাই,
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন।
পাঁচশো টাকায়। হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই সতেরো ভাই, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল কালার আছে।
তারপর ভিভো ওয়াই সতেরো, কালার অ্যাভেলেবেল আছে। ওকে, এটা র্যাম রোম কত পাবো
এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আজকে? কত রাখবেন ভাই?
ভাই এটা রাখছি আজকে মাত্র ছয় হাজার টাকায়।
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিন্তু
জি ভাই, ভাই ক্যামেরার নিচে পলিও আছে, এই যে ভাই ক্যামেরার নিচে পলি, পলিটা হলে আরো নতুন ভাই,
ক্যামেরা। ওকে, ক্যামেরার নিচে কিন্তু পলি করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আজকের অফার অনলি পাঁচ হাজার ছয় হাজার টাকা বলছে, তাহলে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা কিনলেই জিতবেন কিন্তু, র্যাম রোম থেকে দামে কমে পাবেন এই ডিভাইসগুলো।
ছয় হাজার টাকায়। আর না দুশো টাকা ডিসকাউন্ট ভাই, যখন আপনি পাঁচ যখন বললেন ভাই তাহলে দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো, কিনলে জিতবে। জি, তারপর আছে ভিভো ওয়াই উনিশ ভাই, বিগ ডিসপ্লের একটা ফোন, বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি
তারপর ভিভো ওয়াই উনিশ। হুম, ওকে, এটা কত টাকা রাখবেন আজকে?
ভাই। এটা রাখছি ভাই মাত্র আজকে সাত হাজার টাকায় ভাই, দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট ভাই, যান পাঁচশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একটু কমায় দেন, একটু কমায় দেন না, ফ্ল্যাট পাঁচশো ডিসকাউন্ট হবে আজকে ভাই। হ্যাঁ ভাই, পাঁচশো ডিসকাউন্ট, তাহলে ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ।
জি, অনলি ছয় হাজার পাঁচশো উনিশ, কালার চাইলে কালার দেওয়া যাবে জি, এক চার্জে ভাই একদিনে বেশি চলবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, বিগ ডিসপ্লের ফোন, অবশ্যই নিতে পারবে।
কালার চাইলে তো কালার পাবে, তাই না? এটা এটাও কি এক চার্জে একদিনে বেশি চলবে? ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা। এই যে ভিউয়ার্স, ক্যামেরা দেখতে পারেন। ওকে, অবশ্যই নিতে পারবে, তাই না? Okay, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন হবে।
জি, তারপর ভাই ভিভো এস ওয়ান প্রো ভাই, কালার দেখেন ভাই।
তারপরে ভিভো এস ওয়ান প্রো, এই যে তিনটা কালার, এই যে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি ভাই, যার যে কালার চয়েস হয় ভাই নিতে পারবে, কালার কোয়ান্টিটি সব আছে ভাই।
এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আট একশো আঠাশ, in display fingerprint, super AMOLED display, type C port ভাই।
এটা তো in display fingerprint, type C port. এই যে ভিউয়ার্স ক্যামেরা আমরা দেখাই দেবো, ফার্স্ট ক্লাস ক্যামেরা, একের ভিতর সব পেয়ে যাবেন।
জি ভাই, মানে একের ভিতরে সব ভাই।
কত টাকা পাবো?
ভাই মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
জি ভাই।
কিছু করেন না ভাই, একটু ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, তাহলে সাত হাজার পাঁচশো।
ভাই কত? পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একবার পাঁচশো ডিসকাউন্ট ভাই।
ভাইয়ের মন কিন্তু অনেক বড় অবশ্য, ভাই কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, অনলি সাত হাজার পাঁচশো।
আর যারা হ্যাঁ আর যারা পাঁচ পিস নেবেন মানে পাইকারিতে যারা নিতে চান হোলসেলে, তার জন্য আরো সম্মানই থাকবে, আরো সম্মানই করা হবে।
আরো সম্মানী করা হবে, আরো সম্মানী করা হবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, এই শপটি ভিজিট করতে পারেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর ভিভো এস ওয়ান ভাই, হ্যাঁ in display fingerprint, super AMOLED ডিসপ্লেটা, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
ভিভো এস ওয়ান, ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, এটা রাখছি ভাই মাত্র পাঁচ হাজার সরি সাত হাজার নয়শো টাকা।
আজ কত রাখবেন ভাই এটা? মাত্র সাত হাজার নয়শো।
হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট, দুইশো, সাত হাজার সাতশো, যান ভাই সাতশো, দুশো টাকা ডিসকাউন্ট করলাম।
একটু ডিসকাউন্ট করে নিতে হচ্ছে না, দুইশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, অনলি সাত হাজার সাতশো টাকায় Vivo S one, box charger হবে।
জি, বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওর প্রতিটা ফোনে বক্স চার্জার পাবে।
প্রতিটা ফোনে কি বক্স চার্জার পাবে? ওকে, প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার সহ পাবেন। তারপরে
তারপর ভাই আমাদের আপু এবং ভাবিদের ক্রাশ ভাই, জি ভাই ভিভো ভি ফিফটিন ভাই।
আপু ভাবিদের ক্রাশ, এটা ক্রাশ কি কারণে ভাই?
ভাই এটা Vivo V fifteen pop up ক্যামেরার ফোন ভাই।
ও পপ আপ সেলফি ক্যামেরা, এই যে ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন পপ আপ সেলফি ক্যামেরা কিন্তু, মানে সেকেন্ডে সেকেন্ডে যারা সেলফি তুলতে চায় তারা নিতে পারবেন, এবং আবার হাত থেকে পড়ার আগে কিন্তু লেন্স ঢুকে যাবে।
হ্যাঁ সামনে দিকে ক্যামেরা উঠাইলে ভাই পপ আপ সেলফি উঠবে, হাত থেকে সবার জন্য ক্যামেরা বন্ধ হয়ে যাবে অটোমেটিক ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র আট হাজার টাকায় ভাই, সাত হাজার পাঁচশো টাকা জান, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার পাঁচশো ভাই।
ভাই? কমায় দেন না ভাই, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকের অফারে, অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
এটা আমার বউর ক্রাশ ভাই, আমার বউর ক্রাশ, আমার ওয়াইফও এটা পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই, আপনার ওয়াইফ এটা পছন্দ করে অবশ্যই কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিভাইস, যারা নিবেন তারাই জিতবেন আজকে।
জি জি ভাই। হ্যাঁ তারপর দিচ্ছি ভাই Vivo sorry Vivo Y fifty, জি punch hole camera, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপর Vivo Y fifty, type C port, ওকে, এটা কত টাকা পাবো আজকে?
ভাই। এই যে পলি উঠাইলি ভাই নতুন ভাই, দেখছেন পলি, প্রতিটা ফোনে পলি নতুন।
এই যে পলি, এই যে ভিউয়ার্স পলি, পলি উঠাইলে কিন্তু নতুন শব্দ কি পলি উঠাইলে, মাত্র সাত হাজার পাঁচশো।
এটা দিচ্ছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ভাই।
ভাই এটার ব্যাটারি কত হবে? চার্জ যাবে তো ভালো।
জি ভাই চার্জ মানে একদিন চার্জ ফুল যাবে।
এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা আছে, নিতে পারেন অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি এটা।
জি ভাই সাত হাজার পাঁচশো টাকা ওয়াই ফিফটি।
ওকে, তারপর
তারপর আছে ভিভো অপো এফ পনেরো, sorry Oppo F eleven, sorry এগারো, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
Oppo F পনেরো, Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকে কত রাখবেন এটা?
জি এটা রাখছি ভাই মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, নিতে পারেন।
নিতে পারবেন।
তারপরে সবার স্বপ্ন পূরণ হবে আজকে
তারপর ভাই সবার স্বপ্ন পূরণ, আর ওয়ান ফাইভ এক্স ভাই, যাদের বাইক কেনার টাকা নাই তারা নেবে আজকে R one five X, হাতে নিয়ে ঘুরবে।
R one five X, ফোনের নামে আর ওয়ান ফাইভ এক্স,
হ্যাঁ সবারই বলবো ভাই আমি আর ওয়ান ফাইভ এক্স চালাই, in display fingerprint, super AMOLED display ভাই।
অবশ্যই। কত রাখবেন আজকে
এটা রাখছি আজকে মাত্র নয় হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, আট হাজার টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র সাত হাজার আটশো টাকা।
ভাই? একটু কমায় দেন না ভাই, আরো কমান না ভাই। আচ্ছা আট হাজার টাকা, আরো দুইশো টাকা কমান, সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকা অপো এ পনেরো X, R one five X, R one five X, right.
জি ভাই না, R one five X. হ্যাঁ, তারপর আছে Oppo A nine twenty twenty, ভাই খুব চাহিদার একটা ফোন এখন বর্তমানে।
তারপর Oppo A nine twenty twenty. হুম
এটা পাচ্ছেন ভাই আট দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভাই।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকায়। হ্যাঁ, মাত্র আট হাজার টাকায়
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা Oppo A nine twenty twenty.
twenty twenty,
অবশ্যই ভিউয়ার যারা টি টোয়েন্টি ম্যাচ দেখতে পছন্দ করেন তারাই কিন্তু নিতে পারেন Oppo A nine twenty twenty.
তাদের জন্য এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। হ্যাঁ, তারপর আছে Oppo F পনেরো, in display fingerprint, super AMOLED display, slim body ভাই, টাইপ সি পোর্ট, একবার স্লিম বডি ভাই।
তারপর Oppo F পনেরো, slim body একটা। হুম কত টাকায় পাবো আজকে? এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, ক্যামেরা তো ক্লিয়ার দেখতেছি।
জি ভাই, ক্যামেরা খুব সুন্দর।
কত টাকা রাখবেন আজকে তাহলে?
এটা রাখছি ভাই মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
জি ভাই, দুশো টাকা যান, দুশো টাকা ডিসকাউন্ট করে দাও, সাত হাজার আটশো।
দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই, করে দেন সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকা।
কিন্তু ভাই দুশো টাকা ডিসকাউন্ট আইসে বলতে হবে Alim Vlog দেখছি এবং লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে, তাহলে ভাই দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই দেখাইতে হবে কিন্তু ভিউয়ার, দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকায়।
জি, তারপর ভাই Oppo Reno Z ভাই, ভাই Reno Z, Reno series তো এমনি জানেন ভাই, ভাই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, মার্কেট price আটত্রিশ হাজার টাকা।
তারপর Reno Z, অবশ্যই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকার ফোন, আজকে কত রাখবেন?
জি ভাই, আটত্রিশ হাজার টাকা ফোন ভাই আজকে রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এত কমে, মাত্র নয় হাজার পাঁচশো, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এত কমে ভাই, চার গুণ কম। জি ভাই, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে।
কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা।
জি ভাই, অবশ্যই জিতবে।
ওকে, এটা কি রাফ টাফ ইউজ করতে পারবে?
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display ভাই, রাফ ভাবে যেভাবে ইউজ করেন আপনি,
ওকে ভিউয়ার্স নিতে পারেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায়।
তারপরে
তারপর আছে আমাদের Oppo A fifty three, Oppo A fifty three, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, type C port, punch hole camera.
A fifty three, এটা র্যাম রোম কত? Punch hole camera.
জি, এটা রাখছি ভাই মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়
ওকে, কত টাকা রাখবেন আজকে? মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা Oppo A fifty three কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ফিফটি থ্রি
সবার উদ্দেশ্যে বলবো অবশ্যই এই ডিভাইসগুলো কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, ক্যামেরাও ফার্স্ট ক্লাস এবং চার্জ ব্যাকআপও ভালো পাবেন।
নিতে পারে। জি ভাই, কালার আছে, চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, তারপর
তারপর ভাই Oppo A fifty six, side mount finger, five G phone ভাই, ক্যামেরা বাম্পার ভাই ফাইভ জি লেখা আছে ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
Oppo A fifty six five G, এই যে ফাইভ জি লেখাই আছে এখানে। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা দিচ্ছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। এই যে ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন, সুন্দর ক্লিয়ার ক্যামেরা, অনলি নয় হাজার পাঁচশো।
ভাই Alim Vlog দেখে আসছি বললে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে তার জন্য, নয় হাজার তিনশো।
তাহলে নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর ভাই রেডমি নোট সেভেন এবং সেভেন প্রো দুইটাই আছে, সেভেন প্রো।
রেডমি নোট সেভেন এবং সেভেন প্রো, সেভেন কত রাখবেন?
হ্যাঁ, সেভেন যদি কেউ নেয়, দুইটাই ভাই ছয় একশো আঠাইশের ডিভাইস, যদি কেউ সেভেন নেয় তার জন্য সেভেন রাখবো আমরা মাত্র সাত হাজার দুশো টাকা।
হুম সাত হাজার দুইশো টাকা, সাতই করে দেন জান।
হ্যাঁ, আচ্ছা সাত করে দিলাম, ফ্ল্যাট সাত, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট সেভেন প্রো সাত হাজার পাঁচশো।
জি,
ওকে, রেডমি নোট সেভেন নিলে সাত হাজার টাকা, পাঁচশো টাকা বাড়াইলে রেডমি নোট সেভেন প্রো।
পাঁচশো টাকা বাড়ালে সেভেন প্রো। জি, গ্লাস বডি ডিভাইস।
এটা কিন্তু গ্লাস বডির ডিভাইস, দুইটাই ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং ডিভাইস কিন্তু ভিউয়ার্স। আমরা একটু ক্যামেরাও দেখাই দেবো, এই যে ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান এখন স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর জাতির crush Redmi Note eight, এটা রেডমির কিন্তু এই ফোনটা তারাই উঠছে কিন্তু।
হ্যাঁ, তারপর ভাই জাতির crush Redmi Note eight, হ্যাঁ যাই গেমিং ফোন, জি এই ফোনটা দ্বারাই উঠছে।
ওকে, রেডমি নোট এইট এটা কিন্তু দুই দুইবার করে রিলিজ করা হয়।
জি, এটা হচ্ছে ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম এটা আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। কত টাকায় পাবো আজকে?
ভাই এটা দিচ্ছি আজকে মাত্র নয় হাজার টাকায়, সরি নয় হাজার না ভাই, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই, অনলি আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুশো ডিসকাউন্ট ভাই, সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকায়।
মাত্র নয় হাজার টাকা। আট হাজার করে দিলেন, অনলি আট হাজার টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন অনলি, তাহলে কত? সাত হাজার আটশো। অনলি সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
যার যেটা লাগে নিতে পারেন, কালার আছে।
ওকে, তারপর
তারপর ভাই Redmi Note eight Pro, eight Pro ভাই গেমিং এর জন্য যারা গেম খেলবেন ব্রো তাদের জন্য Redmi Note eight Pro।
Redmi Note eight Pro, Redmi Note eight Pro গেম করতে পারবে তো?
জি ভাই, কি ভাই গেম ধাম মনে করেন ওরা দূরে গেম খেলবো,
কিন্তু আমি কিনে নেওয়ার পর যদি গেম করতে না পারে তো ফেরত দেবো কিন্তু ভাই।
ফেরত দিয়ে আরেকটা নিয়ে যাবেন ভাই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু viewers. Redmi Note eight Pro কত রাখবেন আজকে?
ভাই এটা রাখছে আজকে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট ভাই, সব ফোনে ডিসকাউন্ট জানেন, দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার দুই তিনশো করে দেন যান। হ্যাঁ দুশো টাকা, তাহলে নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো বক্স হবে তো?
কি ভাই বক্স সহ ওয়ারেন্টি গ্যারান্টি চার্জার সহ সব।
ওকে, তারপর thirteen C মুড়ির মতো, এটা তো হোয়াইট কালার হয় মনে হয়।
তারপর ভাই Redmi thirteen C, মুড়ির মতন সেল হয় বললেই চলে একটা ফোন। যে এটা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর নেভি ব্লু আছে, সব কালারই হবে, অ্যাভেলেবেল কালার হবে।
ওকে ওকে, সব কালারই পাবে। এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বর্তমানে আপডেট একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গার।
ওকে, কত টাকায় পাবো? কত টাকায় পাবো আজকে?
এটা দিচ্ছে ভাই আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে রেডমি থার্টিন সি কিন্তু পেয়ে যাবেন।
থার্টিন সি। জি ডিসকাউন্ট পাঁচশো ভাই, জান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি নয়, কিন্তু বলতে হবে ভাই এই পাঁচশো ডিসকাউন্ট তাদের জন্য যারা বলবে alim vlog দেখে আসছি, এবং লাইক কমেন্ট শেয়ার থাকতেই হবে।
ফ্ল্যাট নয় করে দেন আজকে, হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট করে দেন, তাহলে অনলি নয়, অনলি নয় হাজার টাকা। অবশ্যই Alim Vlogs দেখে আসছে এটা বলতে হবে, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর আছে ভাই রেডমি ফোরটিন সি ভাই, হাতে নিলে মনে হবে জানেন ভাই পঞ্চাশ হাজার টাকা দামের একটা ফোন ভাই।
হ্যাঁ, তারপর রেডমি ফোরটিন সি কি ফ্ল্যাগশিপ ফোনের ফিল পাবে।
জি ভাই দেখছেন ভাই ক্যামেরার লুক দেখছেন এটার?
ওকে, অনেক সুন্দর লুক। এটা কত রাখবেন আজকে?
জি ভাই এটা দিচ্ছে মাত্র এগারো হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
না কমাই দিতে হবে ভাই, তাহলে কত পাচ্ছি? অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই কাজ কালার দেখছেন এটার ভাই বলে সাপের চামড়া ভাই।
কালারটা কি অসাধারণ একটা কালার, সাপের চামড়া, এই যে লেদার এডিশন কিন্তু দাগ পড়বে না, এই যে আমি কিন্তু ডলাডলি করতেছি, কোনো দাগ পড়বে না কিন্তু ভিউয়ার্স।
জি ভাই লেদার ইউজ,
আজকের অফারে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ বলে দিচ্ছেন, দশই হোক যান, দশ হাজার টাকা ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা, অনলি পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
দশ হাজার টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ দশ হাজার পাঁচশো। জান ভাই দশ বইলে দিচ্ছি দিচ্ছি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, ফ্ল্যাট দশ, অনলি দশ, পাইকারি দাম দিয়ে দিলাম, একবার পাইকারি দিয়ে দিলাম আজকে।
আমরা কিন্তু পাইকারি শপে আসছি, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা।
জি যেহেতু দশ বললাম দশ।
ওকে, তারপর
তারপর আছে ভাইয়া স্যামসাং এ চোদ্দ, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার।
স্যামসাং এ চোদ্দ। ওকে, কত টাকায় পাবো আজকে এটা?
ভাই এটা পাচ্ছেন আজকে ভাই মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
জি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার পাঁচশো।
কিছু ডিসকাউন্ট করেন তাহলে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
জি
স্যামসাং এর একটা ডিভাইসে আছে কিন্তু ভিউয়ার্স, ও আরেকটা আছে স্যামসাং এ চোদ্দ, আজকের অফার অনলি এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ আরো একটা ডিভাইস আছে, অনলি এগারো হাজার পাঁচশো। জি ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপর
তারপর আছে ভাই Samsung A thirty one, হ্যাঁ in display fingerprint, super AMOLED display, জি বক্স হবে ভাই।
A thirty one in display fingerprint super AMOLED display একটা ডিভাইস, বক্স হবে তো? ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখছে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় Samsung A thirty one in display fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন।
জি ষোলো হাজার পাঁচশো ভাই, এটা আরো ডিসকাউন্ট করে দিলাম, ডাইরেক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কত দিবেন তাহলে? কত? মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, পনেরো হাজার পাঁচশো
ওকে, এই তো আজকের কালেকশন।
একবার ডিসকাউন্ট। এই আজকে কালেকশন ভাই।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই শপ থেকে প্রতিটা ফোন পাইকারি দামে নিতে পারবেন।
জি,
ভাই এই ফোনগুলো যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোন নেবে, যেগুলো পাঁচশো পাঁচ হাজারের নিচে যে ফোনগুলো আছে সেগুলো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে এবং পাঁচ হাজারের উপরে যে ফোনগুলো আছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আপনার ফোনগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ওইখান থেকে ফোনটা হাতে নেবেন, চেক করবেন, চেক করে যদি কোনো সমস্যা পান আপনার নিতে হবে না, ব্যাক করে দিবেন সাথে সাথে।
ওকে ওকে
এবং ফোন কোনো সমস্যা না পেলে ফোনটা নিবেন, নিয়ে টাকা দিয়ে ওখান থেকে ফোনটা নিয়ে যাবেন।
ভাই অর্ডার করার আগে কি ভিডিও কলে দেখার সুযোগ আছে?
অবশ্যই ভাই, অর্ডার করার আগে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওই নাম্বারে ফোন দিবেন, ফোন দেওয়ার পর ভিডিও কলে আমাদের প্রতিটা ফোন আপনার যেরকম দেখতে ইচ্ছা করে আমরা ওরকম দেখাবো, তারপর আপনি অর্ডার করবেন, সমস্যা নেই।
ওকে, দেখে তারপর টাকা অ্যাডভান্স করে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন।
জি অবশ্যই অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না।
ওকে ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন, এই যে ভাই নিচের স্টিকারটা দেখেন, প্রতিটা ফোনে আমাদের নিচে একটা স্টিকার আছে, সাত দিন পর্যন্ত স্টিকারটা রাখতে হবে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। তাহলে সাত দিন টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হোক এভরিথিং আমরা change দিয়ে দেবো এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে। Okay okay okay, shop address
Dhaka Mirpur এক বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের তিনতলা একত্রিশ বত্রিশ নাম্বার শপ, Mobi Gadget Bd।
এখানে আসলেই তো আপনি পাবে।
এখানে আসলে আমাকে পাবে ভাই।
হুম,
এবং তাদের যারা বললাম তো আজকে ভিডিওতে সর্বোচ্চ লাইক এবং শেয়ার এবং সর্বোচ্চ কমেন্ট যারা করবে ভাই, তাদের জন্য ভাই একটা একদম ফ্রি দিয়ে দেবো। এরকম তিনটা করি, ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে তিনজনকে তিনটা করে একদম গিফট করে দেবো।
তিনটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে করে গিফট করে দিবেন।
জি জি ভাই, আরো আছে ঘড়ি, আপনারা চাইলে আমি দেখাইতে পারি তো, এই যে হ্যাঁ চাইলে গিফট করে দেবো, তিনজনকে তিনটা করে একদম ফ্রি দিয়ে দেবো।
ওকে, আরো আছে ভাইদের, ভাইরা কিন্তু ঘড়িও সেল করে থাকে। ওকে, ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
শেয়ার করতে হবে
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মুভি গ্যাজেট বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন, প্রতিটা ফোনে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
অবশ্যই, পাইকারি সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে।
ওকে, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।